গাইস আসসালামু আলাইকুম, আমি Sookonna, Sumona's Kitchen আপনাদেরকে স্বাগতম। এখন আমি কাঁচা কলা ভাজা করব। কাঁচা কলা এইভাবে বেগুনের মতো করে পিস পিস করে কেটে নিয়েছি, এগুলাকে তেলের মধ্যে ভাজা করব। এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে নিব। হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, আর এখন একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আসলে এগুলো পরিমাণ মতো যার যার মনের মতো দিয়ে নেবেন। লবণ যে যেমন খেতে পছন্দ করেন তাদের স্বাদ মতো দিয়ে দিবেন। নতুন যারা রান্না করেন তারা আসলে বুঝতে পারেন না যে কতটুকু পরিমাণ দেয়া লাগবে। রান্না করতে করতে আসলে এটা একটা অভিজ্ঞতা হয়ে যায়। আমি যখন আমার জীবন প্রথম রান্না করতাম তখন আমিও ভাবতাম এটার পরিমাণ কিভাবে বুঝবো, কি করলে বোঝা যাবে, কিভাবে, মানে খুব খারাপ লাগতো বিষয়টা, কিন্তু এখন বুঝতে পারি চোখের আন্দাজ। এখন মাখানো হয়ে গেছে, আমি এখন তেলের মধ্যে এগুলো ভাজা করব। এভাবে করে একটু ভাজা হয়ে গেলে এক পিঠ, তারপর উল্টে দিব। আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। গাইস দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি কাঁচা কলা ভেজে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।